কেτησηলে বলতে চাই যদি আপনি ইসরাইলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরাইলের বিপক্ষে একবার সশস্ত্র বাহিনী গঠন করুন ঠিক একবার মুজাহিদ আপনি গঠন করুন ঠিক আপনি দৃষ্টি করুন আপনার তত্ত্ব বাড়াওলে আপনি দৃষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যোদ্ধারা ফিলিস্তিনের পক্ষে ইসরাইলের বিপক্ষে যুদ্ধ করতে যায় ঠিক আপনি দৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতভাবে শুধু মুসলমান নাও যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চ্যালেঞ্জ ইসরাইল বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের বিরুদ্ধে লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে উৎখাত করবে ইনশাআল্লাহ ফাউযু বিল্লাহিন শাইতানুল রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াladderরালিন আমিন সাদাকাল্লাহু আসলে দেখেন ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে ইয়াহুদিরা দখল করেছে এখন দখলদার মুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনকে দেখতে চাই ইসরায়েল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরব্যরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন গজায় চিন্তা যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনো দিন পারে না পারবে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু তা সত্ত্বেও আজকে হারছি কেন গজওয়ায় ফ্যাক্টরি চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপো ইসরায়েলকে টিকিয়ে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে নেই আগের থেকে ইসরায়েলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা ভোলাই করেছে ধর্মীয় যেই চেতনা ছিল সেখানে সার্ভ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফাসে দেখবেন যা বাল খেলা করা আসলে ওরাই হলো ইয়াহুদিদের সবচেয়ে বড় বড় দালাল প্রথম দালালদেরকে চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে নব্য দালাল আছে যেমন দেখবেন কেউ ইসরাইলের বিপক্ষে কথা বলে ফিলিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাকসেপ্ট ইসরাইল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিলিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় আর কে হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল আমাদের কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয় না ইসরায়েল দূতাবাসাশে দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় এক্স ইসরায়েল তার মানেটা কি যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাঠি তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে এই তলে তলে তাদের সাথে পুরো একটি সিস্টেম সেট হয়ে গেছে প্রকট হয়ে গেছে আমি শেখ ফাতিকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলদের বিপক্ষে একদল স্বর্ণবাহিনী গঠন করুন একদল মুজাহিদ আপনি গঠন করুন আপনি লিষ্টি করুন আপনার তত্ত্ব বাধা বলেন আপনি লিষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত যুদ্ধরা পৃস্থির পক্ষে ইসরাইলের বিপক্ষে যুদ্ধ করতে যায়। আপনি লিষ্টি করুন দেখবেন ইনশাল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান না যার মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের বিরুদ্ধে লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উত্থাপ করবে এই সাল এই কাজটা করুন তাহলে মনে করবো আপনি পক্ষে বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোন পণ্য ঢুকতে দেওয়া হবে না আই করে নিষেধ করতে হবে ইসরায়েল কোন পণ্য বাংলাদেশে চলতে দেওয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ারপোর্টে নামলো কিভাবে

যাদেরকে আপন করতে চাই তারা আমাদের বুকের উপরে বারবার গুলিব্যক্ত করবে আমাদের ভূখণ্ড দখল করা ষড়যন্ত্র করবে এদেশের সংস্কৃতি ইসলামকে নষ্ট করা ষড়যন্ত্র করবে এদেশের মানুষকে গোলাম বানাবার চক্রান্ত করবে এদেশের মানুষ তা মানতে পারে না পারে না পারে না কাজী সুদ ইজরায়েল কানন ইসরায়েল দুঃসংবাদ রূপছে যে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েল পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সে ভারতকে বাংলাদেশের মানুষ বয়কট করে করতে পারে না। আমার আমার বন্ধু বন্ধু শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তাই ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে এই প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব বাহ্যিকতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনাকে নিষ্ঠি করতে হবে বাংলাদেশ থেকে কত যোদ্ধা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষ অস্ত্র ধারণ করবে সেই যোদ্ধাকে নিষ্ঠি করে আপনার খরচে থেকে পাঠিয়ে দেন আমরা যুদ্ধ করতে চাই আমরা হটাতে চাই ওদের বাংলাদেশ থেকে পড়ানো নয় গোটা দুনিয়া চাই আপনি নিষ্ঠি করুন যদি আপনি নিষ্ঠি করেন তাহলে আমি মনে করব আমাকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আসুন আপনি স্বর্ণ পাঠান বাংলাদেশ থেকে বিষণে গোটা দুনিয়ার মধ্যে স্বর্ণ যায় আপনার ফিলিস্তিনের পক্ষে স্বর্ণ পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করুন যে বাংলাদেশের এত প্লাটন স্বর্ণ আগের নম্বর তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল ওই সালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তারা যুদ্ধের জন্য রওনা করবে গোটা দুনিয়ায় আপনার ইতিহাস হয়ে থাকবে আমরা দেখতে চাই আমাদের বাংলাদেশের যোদ্ধারা জুয়ানরা সৈনিকরা তারা সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তাদের সাথী হব এবং তাদের যত সহযোগিতার প্রয়োজন আমরা সহযোগিতা করব। আর বাংলাদেশ সরকারকে আর একটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে যেহেতু আছেন বলতেই হয় আপনি কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ঢুকে ঢুকে না খেয়ে পড়ছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলে করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজলুমদের পক্ষে জালেমদের বিপক্ষে আসুন আমরা সম্মিলিতভাবে ইসরায়েলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরি ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে

যে শ্রমিক ভাইরা হত্যা হয়েছে আজও সেই খুনিদেরকে অ্যারেস্ট করতে সরকার পারে নাই ব্যর্থ হয়েছে যদি সরকার তাল বাহানা করে তাহলে ইনশাল্লাহ ফরিদপুরে আমরা বিশাল জনসভার ঘোষণা দেব গোটা দক্ষিণ অঞ্চলের মানুষ একত্রিত হয়ে আমরা এই খুনিদের বিপক্ষে আন্দোলন করব আমাকে এবং আমাদের সবাইকে মাজদুমের পক্ষে থাকার তৌফিক দান করেন